বিপিএলে মাহমুদুল্লাহ রিয়াদের 16 বলে 34 রানের ক্যামিওতে সিলেট টাইটান্সকে 6 উইকেটে হারিয়ে পয়েন্ট টেবলের তৃতীয় স্থানে উঠে এসেছে রংপুর রাইডার্স, যেখানে দিনের প্রথম ম্যাচে চট্টগ্রাম রয়্যালস হারিয়েছেন ঢাকা ক্যাপিটালসকে 10 উইকেটে এবং তারা উঠে এসেছেন পয়েন্ট টেবলের দ্বিতীয় অবস্থানে, যেখানে বিপিএলের সর্বশেষ অবস্থান জেনে নেব। বিপিএলে শক্তিশালী ঢাকা ক্যাপিটালসকে 10 উইকেটে পরাজিত করেছে চট্টগ্রাম রয়্যালস, যেখানে চট্টগ্রাম রয়্যালসের হয়ে ব্যাট হাতে 50 করেছেন মোহাম্মদ নাইম শেখ, 54 রান করেছেন 40 বলে এবং অ্যাডাম রশিংটন করেছেন 60 রান। এই দুজনের অপরাজিত 123 রানের পার্টনারশিপে ঢাকা ক্যাপিটালসকে 10 উইকেটের ব্যবধানে হারিয়েছে চিটাগং, যেখানে প্রথমে ব্যাটিং করে 122 রানে অল আউট হয় ঢাকা ক্যাপিটালস। চট্টগ্রাম রয়্যালসের হয়ে শরীফুল ইসলাম 3টি উইকেট, তানভীর ইসলাম 3টি উইকেট এবং শেখ মাহাদি 2টি উইকেট তুলে নিয়েছেন। ফলে 3 ম্যাচে 2 জয় নিয়ে চট্টগ্রাম রয়্যালস উঠে এসেছেন পয়েন্ট টেবলের দ্বিতীয় অবস্থানে, যেখানে দিনের দ্বিতীয় ম্যাচে গতকাল রাজশাহীর কাছে সুপার ওভারে হারা রংপুর রাইডার্স হারিয়েছেন সিলেট টাইটান্সকে। প্রথমে ব্যাটিং করে 8 উইকেটে 144 রান সংগ্রহ করে সিলেট, যেখানে জবাবে ব্যাটিং করতে নেমে লিটন কুমার দাস দারুণ প্রতিরোধ গড়ে তুললেও 35 রান করে নেয় ব্যাটসম্যান। তবে শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ 16 বলে 34 রানের দারুণ একটি ইনিংস খেলেন, 5টি চার এবং একটি ছক্কায়। সেই সাথে খুশদিল শাহর অপরাজিত 17 রানে 6 উইকেটের জয় পায় রংপুর রাইডার্স। এ জয়ের ফলে 3 ম্যাচ শেষে 2টি জয় এবং একটি হার নিয়ে নেট রান রেটে চট্টগ্রামের চেয়ে পিছিয়ে আছে রংপুর, যার কারণে 4 পয়েন্ট নিয়ে তারা আছেন পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে। অন্যদিকে রাজশাহী ওয়ারিয়র্স যারা সুপার ওভারে রংপুরকে হারিয়েছিল, তারা 4 ম্যাচে 3টি জয় নিয়ে 6 পয়েন্ট নিয়ে আছেন পয়েন্ট টেবলের 1 নম্বরে, যেখানে সিলেট রংপুরের কাছে হারার কারণে পরপর 2টি ম্যাচ হেরে 4 ম্যাচে 2 জয় এবং 2 হারে 4 পয়েন্ট নিয়ে আছেন পয়েন্ট টেবলের চতুর্থ অবস্থানে এবং তাদের নেট রান রেট -0.105। ঢাকা ক্যাপিটালস যারা পরপর 2টি ম্যাচ হেরেছেন সিলেটের কাছে এবং চট্টগ্রামের কাছে, তারা 3 ম্যাচে একটি জয় এবং 2টি হার নিয়ে 2 পয়েন্ট নিয়ে আছেন পয়েন্ট টেবলের পঞ্চম অবস্থানে। অন্যদিকে নোয়াখালী এক্সপ্রেস যারা 3 ম্যাচ খেলে একটিও জিতেনি, তারা আছেন পয়েন্ট টেবলের সবার শেষে। তবে বিপিএলে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছেন চট্টগ্রাম রয়্যালস, শক্তিশালী ঢাকা ক্যাপিটালসকে 10 উইকেটে হারিয়েছেন তারা, যেখানে রংপুর রাইডার্স রাজশাহী ওয়ারিয়র্সের কাছে সুপার ওভারে হারার পর সিলেটের কাছে দারুণ একটি 6 উইকেটের জয় তুলে নিয়েছে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.